আজ আমি ঝিঙেগুলো কেটে ফেলবো, তাই আসলাম বিকেলবেলা। এবং আজকের এই ভিডিওটা পাবেন আগামীকাল। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার এই ঝিঙেগুলো কেটে ফেলবো। আমি সকালের ভিডিওতে বলেছি যে বিকেলে এসে আমি এগুলো কাটবো, কারণ পেকে যাবে এরপর। এটাকেও কেটে নেব, এই সব কটাই কেটে নেব। আবার এখানে কিন্তু ছোট ছোট শুরু হয়ে গেছে অন্যান্য ঝিঙে হওয়া। এখানে আছে এর ভেতরেই একখানা, একটা দুটো এর ভেতরেই আছে। আসলে গাছের উপরে আছে তো, বেশ যখন বড় হয় তখন আমরা দেখতে পাই এদের। চলুন আজকে এগুলো কাটবো, কাটারটা নিয়ে আসি। এবং এই যে দেখছেন চিচিঙ্গে গাছ, আমি অনেক দিন বলেছি চিচিঙ্গের ফুল আসছিল না, দেখুন এখন কত ফুল আসছে। এই এত ফুল আসছে তো এখন মেল ফুল আসবে, এরপর কিন্তু আস্তে আস্তে ফিমেল আসবে ফুল, এবং ফিমেল ফুল এলেই আমার গাছে চিচিঙ্গা ধরবে। চলুন আরও একটা ঝিঙে গাছ দেখাই, এইখান থেকেও ঝিঙে তুলে নেব, তবে ছোটগুলো তুলবো না। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওই যে ওটা তুলবো না, এইটা তুলবো। এবং এখানে যেটা আছে এটাও তুলে নেব, এগুলো তুলে নেব। চলুন আগে কেটে নিই, কেটে নিয়ে আবার দেখাচ্ছি কতগুলো ঝিঙে আমি তুললাম। এই গাছটা থেকে দুটো তুললাম, এই দুটো। এবার ওই গাছটা থেকে তুলবো তিনখানা। ঝিঙেগুলো দেখুন আমি তুলে নিলাম। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে এই বছর নতুন একটি গাছ বসিয়েছি এবং গাছ থেকে ফল হতে শুরু করেছে, সেইটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি আগে যে আমার নিচে বাগান আছে, আঙিনা বাগান, আঙিনা বাগানে গ্রাউন্ডে আমি এইটা বসাতাম। এখন আমি এবছর ফার্স্ট আমি ট্রাই করলাম এখানে বসাতে এবং তার ফল ধরতে শুরু করেছে। আজকে সেটা শেয়ার করব। একটি প্রথম হচ্ছে আমার ছাদ বাগানে নতুন একটি ফসল। অনেকেরই ছাদ বাগানে আমি দেখেছি, তারপরেও আমি কোনোদিন করিনি, কারণ বড় বড় গাছ হয়। তবে এবছর আমি একবার চেষ্টা করলাম, চেষ্টা করে কিন্তু আমি সফল হয়েছি মনে হয়।
সবজিটা তো আমি দেখাবই, তার আগে ওটা আছে চারতলায়, ফলটা শুরু হয়েছে যেখানে, এই ছাদেও রয়েছে, সেখানে ফল শুরু হয়নি। তার আগে আমি দেখাবো কিছু আমি বীজ কিনেছি। এই যে এই বীজ কিনেছি এবং বীজগুলো কি কি কিনেছি সেটাই দেখাবো। কি কি বীজ আমার নতুন এসছে আর কি, অনলাইন থেকে কিনেছি। চলুন দেখে নিই। বীজগুলো সব বার করে নিয়েছি এবং এই একটা কৌটোর ঢাকার ভেতর নিয়েছি। এখানে দেখুন কুমড়ো নিয়ে এসেছি। কুমড়ো তো আমি বারবার দেখাই যে কুমড়ো গাছে আমার ফল ফলেনি। এই যে কুমড়ো গাছটা একটাও ফল হয়নি, অনেক দিনের গাছ, তাই আবার নতুন বীজ নিয়ে আসলাম। এই যে কুমড়োর বীজ, কুমড়ো, শসা, এটা কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি চিলি যেটা বলে, এবং ক্যাপসিকাম দুটো এনেছি। এটা বরবটি, লং বরবটি যেগুলো লং বিনস বলে। আর এটা একটি দানা, এটা হচ্ছে লাল মূলো, লাল মূলোর দানা এনেছি, বর্ষাকালে বসানো যাবে। এটা ভেন্ডি, এটা দেখুন কত ছোট ছোট বীজ, এটা হচ্ছে ফুলকপির গাছের বীজ। এই যে এখানে আছে, এটা হচ্ছে বেগুনি বেগুন হয়। এটাও একটা ভেন্ডির বীজ, দুরকম ভেন্ডির বীজ এনেছি আমি, একটা হাইব্রিড আর একটা হচ্ছে যেটা আমাদের নর্মাল হয় সেইটা। এটা গাজরের বীজ, সবাই চেনেন গাজরের বীজ। আর এই তো লঙ্কা দেখালাম। আর নিয়ে এসেছি আমি চাল কুমড়োর বীজ, চাল কুমড়ো, শশা, যে বীজগুলো আমার মোটেও গাছে ভালো হয়নি এই লোকাল দোকানগুলো থেকে, সেই বীজগুলোই বেশিরভাগটা আমি এনেছি। এর ভেতর কিছু ক্যাপসিকাম, লঙ্কা এগুলো এনেছি, একটু লং বরবটি এইসব একটু এনেছি। আর আমি এখন থেকে ফুলকপি বীজ বসাবো, বীজ বসিয়ে গাছ করব আর কি, চারা তৈরি করব, তার জন্য বীজগুলো এনেছি। এই ছিল আমার অনলাইনের বীজ আনা, আপনাদের বলেছিলাম আপনাদের দেখাবো। চলুন এবার আপনাদের যে সবজিটা এবছর নয়, আমি এতদিন ছাদ বাগান করেছি, কোনোদিনই আমার ছাদে হয়নি, এই বছর প্রথম হয়েছে, সেই সবজিটার যে কি ফসল হয়েছে আপনাদের দেখাই। নমস্কার, আমি শুক্লা, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো যে ছাদ বাগানে আমি এতদিন ছাদ বাগান করছি, কিন্তু ছাদ বাগানে এই যে ফসলটা আমি আজ পর্যন্ত চাষ করিনি, কিন্তু আমি নিচের বাগান, যেখানে আঙিনা বাগান, সেখানে করতাম, সেখানে কিন্তু আমার ফলতো। তবে এবছর আমি চেষ্টা করলাম যে ছাদ বাগানে করার। আর এই যে বড় বড় 3 ফুটের আমার গ্রো ব্যাগ ছিল, তাতেই বীজ বসিয়েছিলাম। গাছগুলো হয়েছে সুন্দর, আর সুন্দর ফসলও আসছে। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানে প্রথম এই ফসল আমার এবছর হচ্ছে। এই দেখুন ভুট্টা, এখানে একটা হয়েছে, আবার এখান থেকেও একটা বেরোচ্ছে, মানে দুটো বেরোচ্ছে একটা গাছ থেকে। এরকম আরও একটা গাছ আছে, যে গাছটা থেকে শুরু হয়েছে এইরকম ভুট্টা হওয়া। এই যে ভুট্টা হওয়া শুরু হয়েছে। এইটাই প্রাপ্তি ছাদ বাগানের। ছাদ বাগানে যদি আমরা এরকম সুন্দর করে গাছ লাগাতে পারি, একটু যত্ন করতে পারি, গরমের সময় একটু বেশি যত্ন করতে পারি, তাহলেই কিন্তু আমরা সুন্দর ফসলের দেখা পাবো। আর সেই ফসলটা হবে একদম জৈব। যে ফসলটা জৈবভাবে তৈরি করি আমরা, তাতে থাকে না কোনো রকম রাসায়নিক, আর আমাদের শরীর খারাপেরও কোনো অসুবিধা হয় না। তাই সব সবুজ বন্ধুদের, আমার দর্শক বন্ধুদের বলবো, আপনারা ছাদ বাগান করুন, ছাদটা খালি ফেলে রাখবেন না, আমার মতো একটু একটু করে করুন। হয়তো ভাবছেন আমার একবারেই এত বড় ছাদ বাগান হয়ে গেছে, তা নয় কিন্তু। এই ছাদ বাগান অন্তত 15 বছরের প্রচেষ্টায় আমার এই ছাদ বাগান হয়েছে। ছাদ আমার গাছে ভর্তি হয়েছে প্রায় 15 থেকে 20 বছর বাদে।